একটা প্রশ্নের উত্তর দিতে পারলে এই গিফটটা তোমার।
কি গিফট আছে এর ভেতরে?
এর ভেতরে একটা স্বর্ণের জিনিস আছে। একটা প্রশ্নের উত্তর দিতে পারলে এই গিফটটা তুমি পাবে।
কি প্রশ্ন?
তুমি বলো, বেয়াদব নারী চেনার উপায় কি?
কেন হঠাৎ এই প্রশ্ন করতেছো কেন? আমি কি কোনো বেয়াদবি করছি?
সেটা তুমি প্রশ্নের উত্তরটা দেওয়ার পর আমি বলবো এবং গিফটটাও দেখাবো। তুমি বলো যে বেয়াদব নারী চেনার উপায় কি, তোমার জানা আছে?
অবশ্যই জানা আছে। বেয়াদব নারী চেনার অনেকগুলো উপায় আছে, তবে বিশেষ কয়েকটা উপায় আছে বেয়াদব নারী চেনার, বুঝছো?
কি কি?
নাম্বার 1, বেয়াদব নারীরা স্বামীর কথা মতো চলে না। নাম্বার 2, বেয়াদব নারীরা স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার 3, বেয়াদব নারীরা নিজের ইচ্ছা মতো তাদের জীবন পরিচালনা করতে চায়। এই প্রশ্ন কেন করলা?
তোমার কথা চিন্তা করে।
আমার কথা চিন্তা করে মানে?
তোমার কথা চিন্তা করে করলাম এই কারণে যে তোমার মধ্যে এই ধরনের গুণাবলী আমি কখনো দেখি নাই, ঠিক আছে? তাই তোমাকে যদি কেউ কখনো বেয়াদব বলে, সেটাকে আমি কখনোই সহ্য করব না, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, আমি চিন্তায় পড়ে গেছিলাম যে হঠাৎ এরকম প্রশ্ন কেন।
মানে আমার বাপের বাড়ি থেকে, অর্থাৎ তোমার শ্বশুর বাড়ি থেকে কেউ একজন এই ধরনের একটা মন্তব্য করছে, তো আমি তোমার কাছ থেকে সেটার সার্টিফিকেট নিয়ে নিলাম আসলে বেয়াদব নারী বলতে কি বোঝায়। কিন্তু তোমার মধ্যে তো এই ধরনের কোনো কোয়ালিটি নাই, ঠিক আছে? আর তোমার গিফট আসলে একটা স্বর্ণের গিফট নিয়ে আসছি তোমার জন্য। তুমি নিজেই খুলে দেখো এর ভিতরে কি আছে।
তো তুমি হঠাৎ করে আমাকে না জানায় স্বর্ণের গিফট আনলা।
কেন আনছি এই কথাটা আমি তোমাকে বলবো, আগে তুমি বের করো এর ভিতরে কি আছে।
বের করবো?
বের করো, বের করো।
বিসমিল্লাহ। স্বামীর দেওয়া ছোট জিনিস হলেও সেটা অনেক বড় স্ত্রীর কাছে, ঠিক আছে?
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আচ্ছা খুললাম, বিসমিল্লাহ।
খোলো খোলো খোলো।
মাশাআল্লাহ, এটা কি রে?
তুমি দেখো এটা কি চিনতে পারো কিনা।
এটা তো চেনের মতো লাগতেছে। এটা কি হাতের নাকি? হাতের ব্রেসলেট?
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্রেসলেট। এটা 22 ক্যারেটের এবং এটা অনেক দামি বলতে পারো। তবে এটা আমার কাছে।
হ্যাঁ, এটা তো অনেক মানে ইয়া মোটা।
আচ্ছা, তুমি চিনতে পারতেছো কিনা বলো তো, এটা কি তোমার কোথাও রিসেন্টলি কোথাও দেখছিলা, মনে আছে?
হ্যাঁ, এটা আমি একজনের হাতে দেখছি, সেই একজন দূরের কেউ না, আমাদের আশেপাশেরই একজন।
আচ্ছা, এখন এখন আমাকে জিজ্ঞেস করো যে তাহলে আমি এটা কেন কিনে নিয়ে আসলাম।
তো কেন কিনে আনছো?
আচ্ছা, এটা কেনার অর্থ হচ্ছে যে তুমি যখন ওই ব্যক্তির হাতে এটা দেখতেছিলা, আমি তোমার মুখে এবং তোমার চেহারার মধ্যে এটার প্রতি একটা আলাদা চাহনি দেখছি। আমার মানে মনে হচ্ছিল যে তোমার হয়তো জিনিস যদি এটা থাকতো তুমি মনে হয় খুব খুশি হইতা।
আসলে মেয়ে মানুষদের বুঝছো ছোট ছোট জিনিস খুব ভাল লাগে, যেমন আংটি বলো, স্বর্ণের চেনের সাথে, স্বর্ণের চেনের সাথে একটা লকেট, দেখো, দেখছো?
তুমি হাতে পরে দেখো তো, হাতে পরে দেখো তো। তুমি বারবার ওই মহিলার হাতে এই ব্রেসলেটটা বারবার দেখতেছিলা, হয়তো তোমার মনের মধ্যেও ইচ্ছা করতেছিল যে ইস, যদি আমার একটা ব্রেসলেট থাকতো, যদিও তোমার নাই।
আসলে আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আমি জানি না কয়জনের স্বামী এমন হয় যে মুখে না বলতেই চোখ দেখেই মনের ভাষা বুঝে ফেলে। আলহামদুলিল্লাহ, আমি এমন একজন স্বামী পাইছি। তোমাকে পেয়ে সত্যি আমি ধন্য।
Thank you বলো আমাকে।
Thank you দিয়ে তোমাকে ছোট করতে চাই না।
তাহলে কি দেওয়া যায়?
আমি বললাম না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে আল্লাহ পাক আমাকে এরকম একজন হাজবেন্ড দিছে।
যাক, তাহলে দোয়া করো যেন আমরা সুস্থ থাকি এবং ভবিষ্যতে তোমাকে আরো সুন্দর সুন্দর স্বর্ণের গিফট দিতে পারি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।